Hello everyone, welcome back to my channel. আজকে আবার তোমাদের জন্য একটা সুন্দর রোমান্টিক Chinese drama explain করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা এনজয় করো আজকের এক্সপ্লেনেশনটি। প্রথমেই আমরা দেখতে পাই সুই নামে একটা মেয়েকে। সুই একজন জার্নালিস্ট, সে কাজের প্রতি খুবই মনোযোগী। তার আর্টিকেলটি যেন ম্যাগাজিনের প্রথম পৃষ্ঠায় থাকে এই জন্য সে আপ্রাণ চেষ্টা করে। আজকে সুই ভীষণ এক্সাইটেড, কারণ সে সবচেয়ে বড় বিজনেসম্যান মিস্টার শিয়ানের ইন্টারভিউ নিতে চলেছে। কিন্তু সে একটু পরে জানতে পারে এই ইন্টারভিউ নেওয়ার দায়িত্ব পড়েছে তারই প্রতিদ্বন্দ্বী ইউলিনের ওপর। আর এটা শোনার পর সুইর মনটা একটু খারাপ হয়ে যায়। এরপর দেখানো হয় আমাদের গল্পের হিরো শিয়ানকে। শিয়ান জানতে পারে ইউলিন তার ইন্টারভিউ নিতে আসবে, তাই সে ডিরেক্ট না করে দেয়, কারণ সে সুই ছাড়া অন্য কারো কাছে ইন্টারভিউ দিতে ইন্টারেস্ট নয়, কারণ সুইকে জার্নালিস্ট হিসেবে তার ভীষণ পছন্দ। তার একটু পরে শিয়ানের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় তার বন্ধু গুয়ান একটা পার্টি অ্যারেঞ্জ করেছে এবং সেই পার্টিতে তাকে ইনভাইট করেছে। আর এই জন্য শিয়ান ফোন করে জার্নালিস্টকে বারণ করে দেয় তার ইন্টারভিউ নিতে না আসার জন্য। সে বলে আজকের পরিবর্তে সে অন্য কোনো দিন ইন্টারভিউ দিতে চায়। আর এদিকে আমরা দেখতে পাই সুই তার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিল। আজকে তার বয়ফ্রেন্ডের বার্থডে ছিল, তাই সে বলে দেয় যে আজকে আমার অনেক কাজ পড়ে গেছে, তুমি প্লিজ কিছু মনে করো না, আজকে আমি তোমার সাথে বার্থডে সেলিব্রেট করতে পারলাম না, কারণ মিস্টার শিয়ান সুই ছাড়া আর কারোর কাছে ইন্টারভিউ দিতে রাজি হয়নি। অবশেষে সুই ব্যাপারটা তার বয়ফ্রেন্ডকে বুঝিয়ে রাজি করিয়ে নেয়, আর তার বয়ফ্রেন্ডও তার কথায় রাজি হয়ে যায়। আর তখন তো সুই মনে মনে খুব খুশি হয়, কারণ তার বয়ফ্রেন্ড তাকে কতটা বোঝে। কিন্তু একটু পরেই মিস্টার শিয়ানের অ্যাসিস্ট্যান্ট সুইকে ফোন দিয়ে বলে যে আজকে তিনি ইন্টারভিউ দিতে পারবেন না, তিনি বিজি থাকবেন, কারণ তিনি আজকে একটা পার্টিতে অ্যাটেন্ড করবেন। আর সুই তখন এই কথা শোনার পর সে খবর নিতে থাকে মিস্টার শিয়ান কোন পার্টিতে যাবে, কারণ সে সেই পার্টিতে গিয়েই ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবে। সুই খোঁজ নিয়ে সেই পার্টিতে চলে আসে। তারপর তার অ্যাসিস্ট্যান্টকে এটা জানাতে থাকে যে তার ইন্টারভিউ নিতে এখানেই চলে এসেছে। এদিকে মিস্টার শিয়ান মিস্টার গুয়ানের সাথে কথা বলছিল। গুয়ান তার বন্ধু এবং কাজিন। আর এমন সময় মিস্টার শিয়ানের অ্যাসিস্ট্যান্ট সেখানে এসে বলে মিস সুই তার ইন্টারভিউ নিতে এখানে এসেছে। পার্টির মধ্যে সুই যখন পানি খেতে যায়, প্রফেসর ইউলিন তাকে পানি দেয়, আর সুই তাকে তখন চিনে ফেলে যে আপনি তো প্রফেসর ইউলিন। তখন ইউলিন বলে আমাকে কিভাবে চিনলে? আর সুই তখন বলে আপনাকে চেনে না এমন তো কেউ নেই, আমি আপনার সব আর্টিকেল পড়ি। আর একটু পরে অ্যাসিস্ট্যান্ট সুইকে এসে জানায় বস আজ কোনো মতেই ইন্টারভিউ দিতে পারবে না। পার্টি শেষ হয়ে যাওয়ার পর সুই বাসায় ফিরবে এমন টাইমে বৃষ্টি শুরু হয়ে যায়।
তখন সে তার বয়ফ্রেন্ডকে কল করে গাড়ি নিয়ে আসতে বলে, কিন্তু পার্টির অন্যান্য গেস্টরা গাড়ি নিয়ে যাওয়ার সময় মিস সুইকে বলে তাকে লিফট দিবে। তখন সুই সবাইকে বলে আমার লিফট প্রয়োজন নেই, আমার বয়ফ্রেন্ড আমাকে নিতে আসবে। তার একটু পর মিস্টার শিয়ানও গাড়ি নিয়ে এসে মিস সুইকে গাড়িতে উঠতে বলে, কিন্তু সে তো শিয়ানের গাড়ি এটা বুঝতে পারেনি। সে ভাবছিল অন্য কেউ হয়তো তাকে ফ্লার্ট করার জন্য আবারও গাড়িতে ওঠার জন্য বলছে। তখন সে বলে দেয় আমার বয়ফ্রেন্ড আমাকে নিতে আসবে, আমার কোনো গাড়িতে ওঠার প্রয়োজন নেই। এটা বলার পরেই সে শিয়ানকে দেখে নেয় আর তখন সে ঘাবড়েও যায়। একটু পর মিস সুইর বয়ফ্রেন্ড সত্যি তাকে গাড়ি নিয়ে আসে নিয়ে যাওয়ার জন্য। সুই বাসায় আসার পর বুঝতে পারে তার ফোনটা তার বয়ফ্রেন্ডের গাড়িতে ভুল করে রেখে এসেছে, তাই সে তার ফোনের লোকেশান চেক করছিল। সে লোকেশান চেক করার সময় হসপিটাল দেখতে পায়। তখন সে ভাবে তার বয়ফ্রেন্ড যাওয়ের নিশ্চয়ই কিছু হয়েছে, এ বলে সে চিন্তিত হয়ে পড়ে এবং তখনই সে হসপিটালে রওনা দেয়। আর তখনও বৃষ্টি হচ্ছিল। আর এখানে এসে সে অবাক কাণ্ড দেখে, যেটা দেখে সে শকড হয়ে যায়। দেখে তার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরে কিস করছে। তখন সে বুঝতে পারে যাও তাকে চিট করেছে, তাকে ঠকিয়েছে। এমন সিন দেখার পর সে তো অনেক কান্না করছিল এবং একাই বাসায় ফিরছিল। একটু পর যাহাও এসে দেখতে পায় তার গাড়িতে একটা ব্রেসলেট ঝুলছে। তখন সে বুঝতে পারে নিশ্চয়ই এখানে সুই এসেছিল, কারণ সে সুইকে অনেকদিন আগে এই ব্রেসলেটটা দিয়েছিল। বাসায় আসার পর তো সুই তার বয়ফ্রেন্ডের সাথে তোলা ছবিগুলো কাঁচি দিয়ে কেটে আলাদা করছিল। সে ঝাওয়ের সাথে ব্রেকআপ করতে চায়, কিন্তু একটু পর দেখতে পায় ঝাও নিজে এসেই তাকে ব্রেকআপ করবে বলে, কারণ সে শিন নামের একটা মেয়েকে ভালোবাসে। কারণ শিনের আঙ্কেলের অনেক টাকা এবং অনেক বড় কোম্পানির মালিক। সুই ঝাওয়ের দেওয়া সব গিফটগুলো তাকে ফেরত দিয়ে দেয় আর তার শেষরা বয়ফ্রেন্ড কি করে সে দেখতে পায়। সে তার দেওয়া গিফটগুলোর মধ্যে স্বর্ণের আংটিটা আছে কিনা সেটা দেখে নিচ্ছিল। সুই তার এই বিষয়টা তার ফ্রেন্ড বীরুকে জানায় আর বীরু তাকে অনেক ভালো ভালো সাজেশন দেয়। বীরু তাকে এটা বোঝায় যে তুমি তার জন্য টেনশন করো না, তুমি এমন কিছু করে তাকে দেখিয়ে দাও যেন সে পস্তায়। আর সুই বীরুর সব কথাগুলো মন দিয়ে শুনছিল। তার কিছুদিন পর সুই রেস্টুরেন্টে খেতে যায় এবং সেখানে ঝাওয়ের সাথে তার নতুন গার্লফ্রেন্ড শিনকে দেখতে পায়। শিন তো সুইকে দেখতে পেয়ে রীতিমতো অপমান করছিল। সুই দেখতে পায় তার ফিরিয়ে দেওয়া ব্রুশটি শিন পরে আছে। তখন সে বলে কিছু কিছু মেয়েদের সেকেন্ড হ্যান্ড জিনিসই পছন্দ। কিছুক্ষণ পরই সুই একটা গাড়ি দেখতে পায় আর তখন সে ভাবে এটা নিশ্চয় শিয়ানের আঙ্কেলের গাড়ি। তখন সে মনে মনে ভাবে তার আঙ্কেলের সাথে আমার কথা বলা উচিত। এ বলে সে কথা বলার জন্য আসে, কিন্তু বুঝতে পারে না সে গাড়ির মধ্যেই শিয়ান ছিল। সে এখানে এসে এটা বলে ফ্লার্ট করে যে সে ফোনটা চার্জে দিবে তাকে একটু লিফট দেওয়ার জন্য। কিন্তু কিছুক্ষণ পরে গাড়ির গ্লাসটা সরালে সে বুঝতে পারে এটা শিয়ান। আর শিয়ান তখন বলে আমি এমন কোনো মেয়েদেরকে লিফট দিই না যাদের বয়ফ্রেন্ড আছে।
এ বলে সে তার গাড়ির গ্লাসটা লাগিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। এরপর সুই তার ফ্রেন্ড বিরুকে বলে, আচ্ছা মিস্টার শিয়ানের কি কোনো বোনের মেয়ে আছে আর তার নাম কি শিন? তখন বীরু বলে, হ্যাঁ তার একটা বোনের মেয়ে আছে আর তার নামও শিন। তখন সুই তো চিন্তায় পড়ে যায়, কারণ শিন কেন তার বোনের মেয়ে হতে যাবে আর এখন সে কিভাবেই মিস্টার শিয়ানের ইন্টারভিউ নেবে। মিস্টার শিয়ান এর আগে কখনো কোথাও ইন্টারভিউ দেয়নি, কারণ তিনি অনেক বিজি থাকে আর ইন্টারভিউ দিতে তেমন ইন্টারেস্ট নয়। কিন্তু এত ব্যস্ততার মধ্যেও শিয়ান সুইকে জানিয়ে দেয় আগামীকাল একটা সময় সে ইন্টারভিউ দিতে ইচ্ছুক। আর এই কথা শুনে সুই তো তার বান্ধবীর সাথে শেয়ার করে এবং অনেক খুশি হয়ে যায়। কিন্তু এখানে একটা কাণ্ড বেঁধে যায়। তার প্রতিদ্বন্দ্বী ইউলিন সুইর তৈরি করা প্রশ্নগুলো চুরি করে নেয় এবং সেই প্রশ্নগুলো নিয়ে সে আগে আগেই শিয়ানের কাছে ইন্টারভিউ নিতে চলে যায়। কিন্তু শিয়ান ইউলিনের কাছে তো ইন্টারভিউ দিতে তেমন ইচ্ছুক ছিল না, আর তাছাড়া সে প্রশ্নগুলো দেখে বুঝে নেয় এটা সুইর প্রশ্ন, কারণ সে এর আগেও এই প্রশ্নগুলো দেখেছিল। তাই সে ইউলিনের কাছে কোনো প্রশ্নের উত্তরই ভালোভাবে দেননি। একটু পরে সুই অফিসে চলে আসে শিয়ানের ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু শিয়ানের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায়, ম্যাম আপনি বিজি ছিলেন বলে আপনার কলিগ এসে ইন্টারভিউ নিয়ে গেছে। আর এই কথা শুনে তখন তার মন খারাপ হয়ে যায়। এরপরও সে হাল ছাড়ে না, সে শিয়ানের ইন্টারভিউ নিতে চায়। এজন্য সুই শিয়ানের পেছনে পেছনে ঘুরে আর তাকে মানাতে চেষ্টা করে ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু শিয়ান তো অনেক বিজি থাকে। তখন শিয়ান বলে দেয়, আমি আজকে ইন্টারভিউ দিতে পারবো না, আমি হর্স রাইডিংয়ে যাচ্ছি, যদি চাও সেখানে গিয়ে ইন্টারভিউ নিতে পারো। আর এই কথা শুনে সুই তখন খুশি হয়ে যায় এবং শিয়ানের সাথে ইন্টারভিউ নিতে যেতে রাজি হয়ে যায়। সুই শিয়ানের সাথে গাড়িতে বসে একটু আনইজি ফিল করছিল, সে বারবার আর চোখে শিয়ানকে দেখার চেষ্টা করছিল। তারপর সুই সাহস করে শিয়ানের ইন্টারভিউটা নিয়েই নেয়। হর্স রাইডিংয়ের এখানে চলে এসে শিয়ান তার আঙ্কেলকে দেখতে পায়। তারা দুজনাই হর্স রাইডিং করার জন্য ড্রেস চেঞ্জ করতে ভেতরে যায়। সুইকে হর্স রাইডিংয়ের ড্রেস দেওয়া হয় আর সুই তখন ড্রেস চেঞ্জ করতে চলে আসে। সুই যখন ড্রেস চেঞ্জ করছিল সে বাইরে থেকে শিয়ানের হাঁটার শব্দ শুনতে পায়। তখন সে একটু ঘাবড়ে যায়, কিন্তু শিয়ানও সেদিকে না এসে পেছন দিকে ফিরে যায়। এরপর তারা হর্স রাইডিং শুরু করে দেয়, কিন্তু হর্স রাইডিংয়ের সময় শিয়ান সুইকে নিয়েই হর্স রাইডিং করছিল। কিন্তু হর্স রাইডিংয়ের সময় শিয়ান এত জোরে হর্স রাইডিং করছিল যার জন্য সুই ভয় পেয়ে গিয়েছিল এবং ভয় পেয়ে সে রাইডিং থেকে নেমে যায় এবং সে তার পায়ে অনেকটা ব্যথা পায়। সেখান থেকে ফিরতে তাদের অনেক রাত হয়ে গিয়েছিল। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।